আমার তোমাদের ধরে ঘুমাতে তুমি চলে আসো, আমার অনেক আমার তো অনেক ভালো আসি। আব্বু ভালো হয়ে যাবে, আসো।
সম্প্রতি মানিক ও আজমিরা বিথির সন্তান আয়ানকে একটি সাক্ষাৎকারে অজরে কান্না করতে দেখা যায়। মায়ের জন্য প্রতিনিয়ত কান্না করে ছেলে আয়ান। ভিডিওর মাধ্যমে বাবার কাছে মা আজমিরা বিথিকে আসার জন্য অনুরোধ করল আয়ান। আয়ানের বয়স একদমই কম, মা ছাড়া মোটেই ভালো নেই সে। মায়ের কথা খুবই মনে করে, এমনকি ছোট বোনকে অনেক মিস করে আয়ান।
আম্মু ফোন দেয় না? তোমার কাছে কেমন লাগে বাবা, একটু বলবা আঙ্কেলদেরকে?
ভালো লাগে না।
ভালো লাগে না
একা একা কি কান্না করো?
বাবা বলো।
আম্মু তুমি চলে আসো, আমরা কেউ ভালো নেই।
মা যে মেলায় গেছে কিভাবে দেখছো তুমি?
ভিডিও চালাইছে
ভিডিওতে দেখছো? তখন তোমার মনে আসলে কেমন লেগেছে বাবা?
ভালো না।
একা একা মা ঘুরতে গেছে সেই জন্য ভালো লাগে নাই?
আম্মু কেউ ভালো নাই, আমরাও ভালো নাই।
সর্বশেষ আয়ান মায়ের উদ্দেশ্যে বলে, মা তুমি আর রাগ করে থেকো না, তুমি বাবার কাছে চলে আসো। আমি আর বাবা তোমাকে ছাড়া একদমই ভালো নেই। মা তোমাকে ছাড়া আমি রাতে ঘুমাতে পারি না, আমাদের আর কষ্ট দিও না। এভাবে মায়ের উদ্দেশ্যে ভিডিওর মাধ্যমে মেসেজ দিল আয়ান। দর্শক, কেমন লাগলো আজকের আপডেট পেয়ে অবশ্যই comment করে জানিয়ে দিন। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, comment, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।